আজকের এই সভা থেকে এটা প্রমাণিত হলো যে পশ্চিমবঙ্গে কোনো রকম জাতি প্রথার ব্যাপারটা নেই। ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারীরা যতই হিন্দু হিন্দু বলে চিৎকার করুক, আসলে এটা প্রমাণ করে দিল যে হিন্দু মুসলমান এই রাজ্যে সব এক। এই যে পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ট্রাস্ট, এই ব্রাহ্মণ ট্রাস্ট আজকে যে জিনিসটা করলো, এই যে বিজেপি এত লাফালাফি করে, তারা সনাতনী হিন্দুগিরি দেখায়, এখন পর্যন্ত কটা শ্রদ্ধাঞ্জলি সভা করেছে এরকম? কলকাতা প্রেস ক্লাবে হোক, তাদের বিজেপি পার্টি অফিসে হোক, কোথাও একটা জায়গায় যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে শ্রদ্ধা জানানোর কথা এই ভণ্ড সনাতনীদের দেখা যায়নি। যারা আসল সনাতনী, যারা আসল ব্রাহ্মণ এই বাংলা, তারা আজকে কলকাতা প্রেস ক্লাবে সমস্ত সংবাদ মাধ্যমকে ডেকে এবং আমাদের বীর শহীদের পরিবারে তার যিনি শহীদ হয়েছেন ঝন্টু আলী শেখ, তার দাদাকে ডেকে সম্মানিত করলেন। এখানে পদ্মশ্রী একজন ছিলেন, এখানে বিশিষ্ট অতিথি ছিলেন, এখানে ex cobra commando Sujoy Mondal ছিলেন। অর্থাৎ বিশিষ্ট সমাজকর্মী যারা, তাদেরকে ডেকে ভারতীয় যারা এখানে শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এই ব্রাহ্মণ ট্রাস্ট, পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ট্রাস্ট আজকে এই সম্মান দিয়ে আবার প্রমাণিত করলো, আবার প্রমাণ দিল যে পশ্চিমবঙ্গ রাজ্যে হিন্দু মুসলমান সবাই এক, এখানে কেউ আলাদা নয়। হতে পারে আমি ব্রাহ্মণ, আমি পুজো করি, হতে পারে সে মুসলিম, সে নামাজ পড়ে, হতে পারে সে খ্রিস্টান, সে গির্জাতে যায়, বাইবেল পড়ে, হতেই পারে, কিন্তু এখানে এক জায়গায় আমরা সবাই এক থালায় খাই, একসাথে আমরা চলি, আমরা সবাই হিন্দু মুসলমান ভাই ভাই। আজকে এই সনাতন ট্রাস্ট, ব্রাহ্মণ ট্রাস্ট আবার একবার প্রমাণ দিল যে ভণ্ড বিজেপি, ভণ্ড যারা মুখোশধারী যারা, তারা সবসময় হিন্দুর কথা বলে, তারা কিন্তু এখানে কোনো রকম শ্রদ্ধাঞ্জলি তারা হিন্দু মুসলমানকে দেয়নি। আজকের এই সভার আয়োজক নির্মল শর্মা এবং আমাদের ইন্দ্রনীল বাবু, তারা এই মহৎ উৎসবের আয়োজন করেছেন। এখানে প্রচুর মিডিয়া উপস্থিত ছিল, প্রচুর তাদের সংখ্যা সদস্য ছিল। এখানে প্রমাণিত হলো যে হিন্দু মুসলমান এই বাংলায় সবাই এক, হিন্দু মুসলমান কখনো আলাদা করা যায়নি, আগামী দিনেও যাবে না। না না, আমাদের হিন্দু না, আমি হিন্দু, তা বলে আমি এই হিন্দুত্ব, আমার এই হিন্দুত্বটাকে নিয়ে আমি রাজনীতি করবো? আরে আমি হিন্দু, আমি বাড়িতে পুজো করি, শিবের পুজো করি, আমি শিবের পুজো করি, মায়ের পুজো করি, আমার তো সেটা ধর্মের ব্যাপার, আমার আবেগের ব্যাপার, আমার আধ্যাত্মিকের ব্যাপার, কিন্তু সেটা নিয়ে আমি রাজনীতিক মঞ্চে দাঁড়িয়ে কেন বলবো? যদি আমি এটা নিয়ে রাজনৈতিক মঞ্চে বলতে যাই তাহলে আমি ভণ্ড। শুভেন্দু অধিকারী, তার অনেক বিতর্কিত তাদের ছবি রয়েছে আগে, যে শাহাবুদ্দিন সাহেব যার বাড়িতে গিয়ে 3 বাটি গরুর মাংস খেয়েছিল, সেখানে প্রমাণিত হয়েছে তিনি বিভিন্ন জায়গায় মাথায় ওড়না দিয়ে নামাজ পড়তে দেখা গেছে। সেই শুভেন্দু অধিকারী আজকে কিন্তু সনাতনী হিন্দু হিন্দু বলে লাফাচ্ছে। কবার হিন্দু সনাতনী হওয়ার সুবাদে কবার শুভেন্দু অধিকারী এই বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিয়েছে, কবার ঝন্টু আলী শেখের বাড়িতে গেছে, কবার ফোন করেছে, কবার যোগাযোগ করেছে, তারা সময় পায়নি। উল্টে আমরা কল রেকর্ডিং এ শুনেছিলাম, আরে ও তো মুসলমান, ওরা আমাদের ভোট দেবে না, যাবো কেন?
আরে কে বলেছে তোমাদের হিন্দুরা ভোট দেয়? মুসলমান তো দেয় না, তোমাদের হিন্দুরা ভোট দেবে তোমরা জানলে কিভাবে? মানুষ কুচক্রে পড়ে একটা কিছু ভোট পার্সেন্টেজ তারা 2021-এ পেয়েছে, তার পার্সেন্টেজ আবার কমে গেছে 2024-এ। হ্যাঁ, 19-এ কিছু মানুষ ভুল বোঝেনি, মানুষ বিশ্বাস করে তাকে বেশি ভোট দিয়েছিল, 21-এ সেটা শোধন করেছে, আবার 24-এ পুরোপুরিভাবে শোধন করেছে। আগামী 26-এ এরা দেখবেন 19-এর ঘরে আটকে থাকবে, 20 পর্যন্তও যাবে না। অর্থাৎ এই হিন্দুরাই, যাদের হিন্দু হিন্দু বলছে, এই হিন্দুরাই ওদের প্রতি ক্ষুব্ধ যে আমাদের হিন্দু ধর্ম নিয়ে এরা রাজনীতি করছে, এদেরকে আমরা ইলেকশন বাক্সে এদেরকে যোগ্য জবাব দেবো।